Hey guys, welcome to Puri another series. তো আজকে আমরা এইখানে পুরীতে আমাদের থার্ড দিন হচ্ছে। তো এখানে আজকে আমরা এখানে সাইট সিনগুলো করতে চলেছি, যেমন উদয়গিরি, ধবলগিরি, কোণার্ক এইসব জিনিসগুলো। তো সেখানে গিয়ে পুরো ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ আমরা গাড়ি থেকে নেমে গেছি, এখন নবগ্রহ টেম্পলটা ভিজিট করব। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা গেটের সামনে অলরেডি চলে এসেছি, এবার এন্ট্রি করে আমরা ওখানে গিয়ে তোমাদের সবটা দেখাবো। এই দেখো টেম্পলটা, অলরেডি মন্দিরের সামনে প্রবেশ করে গেছি আমরা। তো গাইজ এখন টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে রয়েছি, টিকিট কাটবো, তারপরে ভেতরে এন্ট্রি করব। তো এখন লম্বা লাইন পড়েছে প্রচুর, তো তারপর টিকিট কেটে তারপর মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
তো এই দেখো আমরা আস্তে আস্তে কোণার্ক সূর্য মন্দিরের দিকে প্রবেশ করছি। তো যেহেতু আজকে 26 তারিখ ছিল, তাই প্রচুর ভিড়ও হয়েছিল এখানে, প্রচুর ক্রাউড ছিল, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। তো এই ভিউটা তোমাদের সামনে আমি শেয়ার করছি। খুব অসাধারণ সুন্দর কাজ এই মন্দিরে, যেটা তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। আমার অনেক দিন ধরে নিজের চোখের সামনে এটা দেখার খুব ইচ্ছা ছিল, বাট আজকে আসতে পেরে খুবই ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা তোমরা দেখো, আমি তোমাদের সাথেও এটা শেয়ার করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সূর্য মন্দিরে কিন্তু এখনও কাজ চলছে। তো এখানে যে চিত্রকলাগুলো আমি ফুটিয়ে উঠেছে না, এই চিত্রকলাগুলো মানে তোমাদেরকে আমি সামনে থেকে দেখাতে পেরে যে খুবই আনন্দিত হচ্ছি। এই প্রত্যেকটা চিত্রকলার প্রত্যেকটা জিনিসের মানে আছে। আগেকার দিনে কোনো আর্ট ছাড়াই যে এত সুন্দর চিত্রকলা মানে করা হয়েছে, সেটাই মানে দেখে খুব ভালো লাগছে। আর তারপরে আমরা চলে এসেছি নবগ্রহ টেম্পলের দিকে। তো সেখান থেকে ঘুরেই দেখা হয়ে গেল একটা জ্যান্ত মডেলের সাথে। আর তারপরেই আমরা বেরিয়ে গেছিলাম মেলা। তো কোণার্ক সূর্য মন্দিরের বাইরে থেকে বেরোতে গিয়ে এই মেলাটা পড়ছে। এখানে ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে গেছিলাম। এটা আমাদের সেকেন্ড স্পট, এটা হচ্ছে ধবলগিরি। তো ধবলগিরির ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, বেশি কিছু কথা বলবো না, ভিডিওটাকে এনজয় করো।
ধবলগিরি, এটা ধবলগিরি পাহাড়ের উপরে এই যে বুদ্ধ যে মন্দিরটা, খুব সুন্দর সুন্দর একটা দৃশ্য।
তো ধবলগিরির আগে যে মন্দিরটি আমি তোমাদের সাথে শেয়ার করলাম সেটি শিব মন্দির ছিল, আর এটি হচ্ছে বৌদ্ধ মন্দির। তো বৌদ্ধ মন্দিরের ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। যেহেতু এটি অনেক উপরে অবস্থিত ছিল, তাই উপর থেকে নিচের ভিউটা কিন্তু অসাধারণ দেখতে লাগছিল। দেখো এখানে একটা গুহা মতো রয়েছে, যেখান থেকে আগে সৈনিকরা যুদ্ধ করতে যেত, তারা যেত উদয়গিরি খণ্ডগিরিতে, যেখানে 15 কিলোমিটারের রাস্তা রয়েছে। তারপরে চলে এসেছিলাম লিঙ্গরাজ মন্দিরে। এই মন্দিরের ভেতরে ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। বাইরে থেকে ভিউটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। জগন্নাথ মন্দিরে 12 মাসে 12 পার্বণ হয়, আর এখানে 12 মাসে 13 পার্বণ হয়। আর তারপরেই চলে এসেছিলাম উদয়গিরিতে। দেখো অনেক কষ্ট করে উদয়গিরির এই উঁচু পাহাড় ভেঙে উপরে উঠলাম। আর এখানে দেখো কত বাঁদর বসে রয়েছে, আর খুব সুন্দর লাগছিল। এত উঁচু পাহাড় আমি আগে কখনো উঠিনি, বাট এবার উঠতে পেরে খুব ভালো লাগছিল। দেখো এখানে খাঁজ কাটা করে কি সুন্দর পাহাড় রয়েছে, কত মানুষের ঢল নেমেছিল সেদিন সেখানে।
হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ।
উদয়গিরি আর খণ্ডগিরি পাহাড় দুটো যেহেতু খুবই পাশাপাশি, তাই উদয়গিরির উঁচু পাহাড়ে উঠে আমি খণ্ডগিরির ভিউটা দূর থেকে তোমাদের সামনে ক্যাপচার করেছি। দেখো কত মানুষ ওই উঁচু পাহাড়ে উঠেছে।
দাঁড়া দাঁড়া, ওই বেশি দূরে যাবি না, দাঁড়া তুই সরা একটুখানি সরা।
এটি ছিল উদয়গিরির উপরের যে বুদ্ধ মন্দির সেটা। তারপরে এই ভিউটা আমি ক্যাপচার করার পরে এখান থেকে চলে গেছিলাম খণ্ডগিরি পাহাড়ের দিকে, সেখানের ভিউটা আমি তোমাদের সামনে এবার তুলে ধরবো।
এটি ছিল খণ্ডগিরি পর্বত। এখানে এইভাবে উঠতে হয়, দেখো কত মানুষ উঠছে। তো আমরাও সাহস করে এগিয়ে গেছিলাম। একটা পাহাড় ট্র্যাকেল করার পর আরেকটা পাহাড়ে ওঠা সত্যি খুব চাপের ছিল, বাট উঠে পড়েছিলাম অ্যাট লাস্ট। তো দেখো এখানে ভিউটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, কি সুন্দর খাঁচকাটা কাটা পর্বতগুলো রয়েছে, পাথরগুলো, যেখানে খুব সুন্দর লাগছিল। এত পাহাড়ে আমি আগে কখনো উঠিনি, তো নিজেকে এই জায়গাতে আসতে পেরে আজকে আমার খুবই ভালো লাগছে। আর তারপরেই বাড়ি আসার সময় হয়ে গেছিলো, আর এখানে একটা দোকানে দাঁড়িয়ে চা খেতে বসে পড়েছি।
সিরিজটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। কালকে আমাদের পুরীতে লাস্ট দিন, তো আমরা এখন বাড়ি থেকে রেস্ট ফেস্ট নেবো। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো stay happy, stay cool, good bye, tata. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করতে ভুলো না।